আপনারা জানেন, আমরা এগারো থেকে বিশ ফোরাম প্রায় দুই হাজার উনিশ সাল থেকে সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যত ধরনের কর্মসূচি দেওয়া যায় আমরা দিয়েছি এবং আপনারাই তার সাক্ষী। আপনাদের সহযোগিতায় আমরা বিভিন্ন কর্মসূচি সরকারের কাছে উপস্থাপন করেছি। আমরা বিগত সরকারের সময় আমরা এমন কোনো কর্মসূচি নেই যেগুলি পালন করিনি। আমরা প্রতিটি সংসদ সদস্যের কাছে আমাদের দাবি দাওয়া উপস্থাপন করেছি। আমরা বিগত সরকার প্রধানের কাছে আমরা লিখিতভাবে আমাদের প্রস্তাব উপস্থাপন করেছি এবং মন্ত্রিপরিষদ বিভাগে সকল জায়গায় আপনারা জানেন আমরা একাধিকবার জনপ্রশাসন মন্ত্রী মহোদয়ের সাথে আমাদের এই দাবি দাওয়া নিয়ে, পদবী বৈষম্য নিয়ে, বেতন বৈষম্য নিয়ে আমরা বিভিন্ন সময় তার সাথে সচিবালয় বৈঠক প্রোগ্রাম করেছি। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, দীর্ঘ সাত আট বছর আমরা এই আন্দোলন করে আসছি। পরিশেষে আমাদের সৌভাগ্য যে দুই হাজার চব্বিশ সালে একটি গণতান্ত্রিক এবং ছাত্র জনতার সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে আমরা একটি বৈষম্যহীন এবং বৈষম্য মুক্ত এবং আমরা যেটা চাচ্ছি তার সপক্ষে আমরা একটি সরকার পেয়েছি। সেই সরকারের কাছে আমরা আমাদের দাবি সমূহ তুলে ধরলাম। মাননীয় সরকার প্রধান আমাদেরকে বললেন যে আপনাদের কোনো আন্দোলন করার দরকার নেই। আমরা তার কথায় আশ্বস্ত হয়ে আমরা তার কাছে লিখিতভাবে আমাদের দাবি সমূহ উপস্থাপন করলাম। এটা আপনারা জানেন। আমরা মাননীয় সরকার প্রধানের প্রধান উপদেষ্টা দপ্তরে আমরা গিয়েছি তার সাথে দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেন নাই। তবে ওনার প্রতিনিধি পাঠিয়েছিলেন, তিনি আমাদের দাবিসমূহ শুনেছেন ঠান্ডাভাবে, ধৈর্য সহকারে। আমাদের এক কর্মী তখন হাউমাউ করে কেঁদে দিয়েছিল, আপনারা জানেন, আমাদের আরিফ ভাই এখানে আসছে কিনা জানি না, যে আমরা আর চলতে পারছি না স্যার, আমাদের বিষয়গুলি আপনারা দেখেন। যাই হোক, উনি প্রধান উপদেষ্টার কাছে আমার মনে হয় আমাদের বিষয়গুলি সঠিকভাবে উপস্থাপন করেছিলেন বিদায় প্রধান উপদেষ্টা আমাদের দাবিসমূহ মর্ম বুঝে বুঝতে পেরে সরকারি কর্মচারীরা যে কি কষ্টে আছে সেই বিষয়টি উনি উপলব্ধি করে উনি পে কমিশন গঠন করলেন। কিন্তু আমরা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, আমরা উনি পে কমিশন গঠন করেছেন, এজন্য আমাদের সাধারণ সম্পাদক মহোদয় প্রথমেও কিন্তু ওনাকে ধন্যবাদ দিয়েছেন, আমিও ধন্যবাদ দিচ্ছি। এ যাবৎ যেটা হচ্ছে, যেহেতু পে কমিশন গঠন করছেন, তবে আমরা যেটা শুনতে পাচ্ছি বিভিন্ন ধরনের পায়তারা চলতেছে পূর্বের মতো বৈষম্য ভরা একটি পে স্কেল দেওয়ার জন্য। আমরা আজকে আপনাদের কাছে আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই, কোন ধরনের বৈষম্য হলে আমরা সরকারি কর্মচারীরা মেনে নেব না। আমরা সকল আমরা বারবার বলতেছি, দুই হাজার পনেরো সালে যখন পে স্কেল দেওয়া হয়েছিল তখন আমরা বলেছিলাম, তখনই বলেছিলাম এই বৈষম্য মুক্ত, এই বৈষম্য করা পে স্কেল আমরা মানি না। এটা একটা শুভঙ্করের ফাঁকি ছিল এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য। আমরা তখন থেকে আন্দোলন শুরু করেছিলাম। কেউ বলতে পারবে না যে এই সরকার আসার সময় পরে আমরা আন্দোলন করেছি। আমরা সেই দুই হাজার উনিশ সাল থেকে এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। তাই আজকে আপনাদের মাধ্যমে স্পষ্ট ঘোষণা, কোন ধরনের বৈষম্য আমরা মানব না। আমরা সরকারি কর্মচারীরা শান্তিপূর্ণভাবে সকল কর্মসূচি দিয়ে যাচ্ছি। আমরা শান্তিতে বিশ্বাসী, আমরা কোনো ধরনের অস্থিরতা চাই না, কোনো ধরনের ভাঙচুর চাই না, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা আজকে লিখিতভাবে আমাদের দাবি সব উপস্থাপন করেছি। কিন্তু এগুলো যদি মানা না হয়, পূর্বের মতো যদি এভাবে one is to ten, one is to twelve বা ওয়ান is to eight, আমরা এগুলি মানতে চাই না। আমরা ওয়ান is to four এর ভিত্তিতে আমরা আমাদের পে স্কেল চাই।
কারণ আমাদের এই দেশের অনেক বড় বড় রাজনীতিবিদরা বলেছেন, আপনারা হয়তো জানেন না, যে একটা মানুষের খাবারের জন্য যেটা দরকার, অর্থাৎ ছয় সদস্যের যদি খাবার দেওয়া হয়, সচিব থেকে এমএলএসএস পর্যন্ত, অর্থাৎ অফিস সহায়ক পর্যন্ত প্রত্যেকের খাবার ব্যাপারটা সবার সমান দেওয়া উচিত। সেই হিসাবে আমরা একটা রোগীর এখানে একশো পঁচাত্তর টাকা একটা রোগীর খাবারের বিষয় ধরা হয়েছে। আমরা কোনো ধরনের বেশি চাই নাই, একেবারে ন্যূনতম প্রয়োজন যেটা আমরা সেটা চেয়েছি। আমরা আরো বলেছি যে এটা আগামী পাঁচ বছরের জন্য বিষয় মাথায় রেখে তারপর একটি পে স্কেল দিতে হবে, কিন্তু আমরা ধরেছি কিন্তু বর্তমানে একটি রোগীর জন্য যেই টাকা দেওয়া হয় আমরা সেই হিসাবে আমাদের দাবি উপস্থাপন করেছি। তাই আমি আপনাদের মাধ্যমে স্পষ্ট বলতে চাই, যেটা করবেন ভালোভাবে করবেন, আমাদের যাতে আর মাঠে নামতে হয় না হয়, কর্মচারী আর মাঠে নামতে চায় না। দীর্ঘদিন আমরা আন্দোলন করছি, আমরা এই সরকারের উন্নয়নের শক্তি, সরকারের উন্নয়নের হাত, আমরা যদি আমাদের পেটে যদি ভাত না থাকে আমরা কিভাবে আমরা কাজ করবো বলেন? তাই প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা সবসময় আপনাদের সহযোগিতা চাচ্ছি, কারণ আপনারা জাতির বিবেক, আপনাদের ছাড়া আমরা আগাতে পারবো না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো, আমাদের এই কথাগুলি মানে প্রধান উপদেষ্টা সহ পে কমিশনে যারা আছে সবার কাছে তুলে ধরবেন, যে অবশ্যই সরকারি কর্মচারীরা অভাবে আছে, অনটনে আছে, একটা কর্মচারীও চলতে পারতেছে না। কারণ বর্তমান বাজারে কিভাবে চলে, সেই দুই হাজার পনেরো সালে পে স্কেল দেওয়া হয়েছিল, বিশ সালে পে স্কেল দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়নি। আজকে পঁচিশ সাল, দশ এগারো বছর হয়ে গেছে, এরা কিভাবে চলে এটা দেখার মতো কেউ নাই। তবে আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাবো, তিনি দেরিতে হলেও এটা বুঝতে পেরেছেন এবং আমরা আশা করি উনি আমাদের চাহিদা মোতাবেক একটা পে স্কেল দিবেন। আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, এখানে গোয়েন্দা সংস্থার যে ভাই ভাইয়েরা আছেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা চাকরি করেন, গোয়েন্দা সংস্থার ভাইয়েরা সরকারি চাকরি করেন, আপনারা আমাদের এই বিষয়গুলি সরকারের কাছে যদি ভালোভাবে তুলে ধরেন, আমরা আশা করি আমাদের কাঙ্ক্ষিত একটা পে স্কেল আমরা এবার এবার পাবো। আপনাদের সহযোগিতা কামনা করে, সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।